নজর রাখবো পরবর্তী সংবাদে। লোকসভাকে কেন্দ্র করে কার্যত রাজ্যের যারা বিজেপি নেতৃত্বরা রয়েছেন তারা প্রচার প্রসার সারছেন। সেই জায়গায় কোথাও গিয়ে কিন্তু একটা হেভিওয়েট যে মুখ রয়েছে তাকে কিন্তু দেখা যাচ্ছে না প্রচার প্রসারে। এবং এক্ষেত্রে কিছুক্ষণ আগেই আমরা সেই খবরটি সম্প্রচারিত করছিলাম, অবশ্যই বুঝতেই পারছেন কার কথা বলছি, হেভিওয়েট নেত্রী বিদায়ী মন্ত্রী প্রতিমা ভৌমিক। ওনাকে একেবারেই দেখা যাচ্ছে না রাজ্যের প্রচার প্রসারে। এবং সেই জায়গায় এই মুহূর্তে যে খবর রয়েছে যে উনি কার্যত দিল্লিতে রয়েছেন, ওনার অসুস্থতার কারণেই তিনি দিল্লিতে রয়েছেন এমনটাই জানা যাচ্ছে, অনুগামীরা তাই জানাচ্ছেন। তবে সেক্ষেত্রে কবে নাগাদ পা রাখবেন রাজ্যের মাটিতে, লোকসভা তো এসেই গেছে, তবে সেই বিষয়ে প্রশ্ন যেহেতু রয়েছে তবে সেই প্রশ্নের উত্তর অবশ্যই জানার চেষ্টা করবো। আমাদের সাথে রয়েছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, লোকসভা প্রায় দোরগোড়ায়, সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্যে এখন নেই প্রতিমা ভৌমিক, এই বিষয়ে কি আপডেট রয়েছে যদি একটু বলো।
দেখো শতাব্দী, লোকসভা ভোটকে কেন্দ্র করে প্রথম দফাতে গিয়েই যদি বলি, একেবারে প্রচার কিন্তু শুরু হয়ে গেছে বিজেপি। আজকে বৃহস্পতিবারের কথা যদি বলি, সকাল থেকে মুখ্যমন্ত্রীর নির্দেশ মোতাবেক বিজেপির সব বুথ কেন্দ্রিক প্রচার একেবারে ঝোড়ো গতিতে শুরু হয়ে গেছে। প্রতিটা বুথে বুথে প্রচার চলছে, প্রতিটা নেতৃত্ব, বিশেষ করে তোমার ক্যাবিনেট মিনিস্টারদের কথাই যদি বলি, তারা কিন্তু নিজ বিধানসভা কেন্দ্র বা নিজ বিধানসভা এলাকাতে আজকে সকাল থেকে ঝাঁপিয়েছেন প্রচারে। বাদ যাননি রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনিও এই যে দুর্যোগপূর্ণ একটা ওয়েদার, আবহাওয়া, সেটাকে একেবারে পাথেয় করে তিনি সকাল থেকে মানুষের দরবারে তিনি রয়েছেন। জনসংযোগ অভিযান তিনি একেবারে চালিয়ে যাচ্ছেন ক্রমাগত। সেই জায়গাতে দাঁড়িয়ে প্রাক্তন প্রাক্তন প্রতিমন্ত্রী, অর্থাৎ পশ্চিম আসনের তিনি একটা সময়ের প্রার্থী ছিলেন, জিতেছিলেন, সাংসদ হয়েছিলেন, সেই প্রতিমা ভৌমিক কোথায় রয়েছে? একেবারে কি তিনি উড়িয়ে দিলেন? কোন রকম ভাবেই কিন্তু তাকে দেখা যাচ্ছে না রাজনৈতিক ময়দানে। ঠিক আছে, তিনি এবারে টিকিট নাই পেতে পারেন, কিন্তু প্রার্থীর হয়ে প্রচারে তো দেখা যাওয়াটা খুব স্বাভাবিক একটা ব্যাপার ছিল, কিন্তু সেই জায়গাতেও প্রতিমা ভৌমিককে দেখা যাচ্ছে না গত বেশ কয়েকটা দিন ধরে। সাম্প্রতিককালে আমরা দেখেছিলাম কি না, প্রতিমা ভৌমিক তিনি পশ্চিমবঙ্গের সেখানের কিন্তু সাংগঠনিক দায়িত্ব সামলাচ্ছিলেন, বেশ কিছু জায়গাতে তিনি সভা বৈঠক করছিলেন বিজেপি নেতৃত্বদেরকে নিয়ে। এবার সেই প্রতিমা ভৌমিক রাজ্যে এখনো অব্দি এলেন না, দিল্লিতেও এমন কোনো বিরাট কর্মসূচিতে তাকে দেখা যাচ্ছে না, তাহলে গেলেন কোথায় প্রতিমা ভৌমিক? সব থেকে বড় প্রশ্ন। সেই জায়গাতে প্রতিমা ভৌমিকের অনুগামীদের থেকে আমরা যে খবর পাচ্ছি তাতে বলতে পারি যে এই মুহূর্তে তিনি দিল্লিতেই অবস্থান করছেন এবং শারীরিকভাবে তিনি অসুস্থ রয়েছেন, সে কথাই কিন্তু আমরা জানতে পেরেছি প্রতিমা ভৌমিকের অনুগামীদের তরফ থেকে। এবং অসুস্থতার কারণেই নাকি আপাতত দিল্লিতে রয়েছেন, কিন্তু তিনি কবে আসবেন? প্রচারে না বেরিয়ে তিনি দিল্লিতে যেহেতু রয়েছেন, সেক্ষেত্রে কি খুব গুরুতর কোনো শারীরিক অবস্থা, এরকমও কিন্তু প্রশ্ন শোনা যাচ্ছে বিভিন্ন মহলে। তখন সেই জায়গাতে তার শারীরিক সামান্য অসুস্থতাজনিত কারণেই তিনি রয়েছেন। ডাক্তাররা যেদিন যেদিন যবে যবে ডেট দেবেন সেই অনুযায়ী তিনি চিকিৎসা সারবেন বলেই যেমনটা আমরা জানতে পেরেছি। অর্থাৎ পুরো বিষয়টি কিন্তু একটা অনিশ্চয়তার মধ্যেই রয়েছে। কবে ফিরবেন, আপাতত ভোটের আগে ফিরবেন কিনা, না আদৌ তিনি ভোটের পরেই একবারে সব মিটলে চুকলেই ফিরবেন, সে কথাও কিন্তু একটা জানা যাচ্ছে বা সেই কথাও কিন্তু একটা থাকছে প্রশ্নের মধ্যেই। এবারে সেই জায়গাতে দিল্লিতে তার যে আবাস রয়েছে, সরকারি আবাস, সেই সরকারি আবাসেই তিনি রয়েছেন এবং আপাতত চিকিৎসা সারছেন। চিকিৎসা সারার পর ফিরবেন, তবে সাংগঠনিকভাবে কোনো কাজ, কোনো দায়িত্ব লোকসভার আগে আপাতত তিনি নিচ্ছেন না। এবং তার পেছনে কারণও যদি বলি, সেই কারণও কিন্তু জানা যাচ্ছে যে শারীরিক অসুস্থতা। এই শারীরিক অসুস্থতাকে ঘিরেই কিন্তু তিনি আপাতত রাজনীতির ময়দানে নেই বা আগামী কয়েকটা দিনও তাকে দেখা যাবে না, সে কথাই কিন্তু মনে করছেন তার অনুগামীরা। সেই খবরই আমরা পেলাম, তাই যেটা দর্শকদের সামনে আমরা তুলে ধরছি। শতাব্দী।
একদমই, অসংখ্য ধন্যবাদ সুপ্রীতি। ছিল আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি, বিস্তারিত তুলে ধরেছে যেখানে লোকসভা ভোট দোরগোড়ায়, তবে কবে নাগাদ আসবেন সেটাই কিন্তু প্রশ্ন রয়েছে। যদিও এই মুহূর্তে যে খবর রয়েছে যে ওনার অসুস্থতার কারণে উনি আপাতত দিল্লিতে রয়েছে এবং সাংগঠনিক কোনো কাজেই তিনি আসতে পারছেন না, এমনটাই খবর। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।